শেষ কথা হয়েছে আমার শ্বশুরের সাথে আমার সকালে আটটার সময় উনি আমাকে ফোন দিয়েছিলেন বলছিলেন যে আমি বাড়ি চলে যাচ্ছি তুমি বাড়িতে বিয়ে আসি তুমি আমি নিয়ে যাও তুমি আমার বাড়িতে অবশ্যই আমি যে বাবা হ্যাঁ আমি অবশ্যই আসবো বলেছে আমি বাড়িতে গেলে ফোন দিলে তুমি চলে আসবে এইটাই তার সাথে বাবা আপনার কি গাড়িতে আসতে না কোথায় না তোমার বড়ো ভাইয়ার গাড়ি নিয়ে আসতেছে এই আমার শ্বশুরের সাথে সর্বশেষ একটা কথা বলছে উনি আমাকে ওয়াদা করেছিলেন যে তার বাড়িতে যেন আমি আচ্ছা সেই এসে তো আর সেই আশার এই আশা একেবারেই চলে যাওয়া আছে একেবারে আশা যেটা আমাদের কখনোই আমরা কামনা করিনি আমরা কখনোই কামনা করিনি এই আশাই যে তার জন্য শেষ এটা কখনোই কামনা করিনি আপনি যেহেতু কোনো কথা বলতে পারতেছে না তারা বলা চলে একদম বোবা হয়ে গেছে তারা বোবা হয়ে গেছে কারণ কি তা মানুষের বাবা মারা যায় অথবা মা মারা যায় ভাই মারা যায় একটা মারা যায় কিন্তু সেখানে মারা গেল ভাইও মারা গেল বড় ভাই যে বাবা মত সমতুল্য সেও মারা গেল ছোট ভাই সেও মারা গেল বাবা মা দুজনেই চলে গেল চারজন লোক এরা একদমই পাথর হয়ে গেছে এদের এখন বলার মতন কথা বলার মতন কোনো ভাষা নেই

এক একজনের ছেলে মেয়ে কয়জন করে একটু যদি ঈশ্বর আবুল হাসেন উনি একজন বড় ভাইয়ের মধ্যে দুই ভাই তো আপনার সঙ্গে পর ওনার লোক দু সন্তান আর বড় মেয়ে বড় মেয়ে হলো আপনার হলো এবার এই দুজন স্যার স্কুল অ্যান্ড কলেজ থেকে আজিমপুর শাখা থেকে উনি গোল্ডেন জিপিএ পি এ ফাইভ পেয়েছেন ছেলে আর ছোট ছেলে হলো ক্লাস সেভেন ও পড়েন্ডে ছিলেন আর হলো ঈশ্বর ছোট যেজন আছে

কি চাচ্ছেন কি বার্তা দেওয়ার আছে মানে প্রশাসনের বার্তা দেওয়ার মধ্যে তো এইটুকু যে যে কারণে আসলে এই দুর্ঘটনা ঘটছে এটা তো আসলে আমরা অনাকাঙ্ক্ষিত এটা আমরা কখনো আশা করি নি আমরা কখনো এক্সপেক্ট করিনি যে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটুক এই দুর্ঘটনা ঘটার জন্য যে ইউলুপটা যেটা আপনারা সরজমিনে গেলে দেখতে পাবেন ওখানে অনেক ধরনের অনিয়ম আছে অনেক ধরনের অনুষ্ঠান আমরা যাতে ভবিষ্যতে যেটা ঘটে গেছে তো ঘটে গেছে সেটা আমরা ফিরে পাবো না যাতে এই ধরনের অনেকের দেখলাম এখন এই ধরনের দুর্ঘটনা ঘটছে কিন্তু কর্তৃপক্ষ আসলে ওইভাবে কোন নজর দিচ্ছে না তা আমার মতন এরকম অনেক পরিবার নিশ্চয় হয়ে গেছে যারা যেটা কখনো আশা করেন দেশে কারোর জন্য অনেক নিঃস্ব হয়ে গেছে ভবিষ্যতে আমার একটি কথা ছিল যে ভবিষ্যতে জন্য আমার মতন এরকম যেটা অন্য কোনো পরিবার জন্য কোনো ই খেসার জন্য না দিতে হয় অন্তত এই ধরনের ভুলের জন্য যেটা ইউটার্নের জন্য যে ধরনের ই লুক এবং যে ধরনের স্পিড ব্রেকার থাকার দরকার এবং গাড়ি সিগন্যাল নাই সিগন্যাল ওখানে একজন ট্রাফিকও নাই আমাদের দেশে এত হাজার হাজার ট্রাফিক এত হাজার হাজার পুলিশ এত ই আছে ওখানে একজন ট্রাফিক মোটার নাই একজন সার্জেন্ট নাই সার্জেন্ট তো এখন আপনি মনে করেন যে ঢাকায় আমরা চলাফেরা করি সার্জেন্ট থেকে প্রতি মনোমরে বিশ জন করে প্রতি মনোমরে বিশ জন করে সার্জেন্ট থাকে আর ওই যে ট্রাফিকের তো কোনো কথাই নেই যে করার জন্য তো ঢাকা তো দেখে একই অবস্থা আসলে আমাদের এই এখন যাতায়াতের অবস্থা ঢাকাতে দেখে অটো রিক্সাগুলি এমনভাবে ব্যাপকভাবে মেন রাস্তাগুলিতে চলাফেরা করে যা আসলে বোধগম্য না আর মোটর সাইকেল চালাইতেছেন আপনি হর্ন দিলেন সে ওই ফাঁক দিয়ে সে আগে চলে যাচ্ছে আপনি যদি বেশি স্পিডে সে যাচ্ছে তার কোনো কোন শিক্ষাগত কোনো ইয়ে নাই তার কোনো প্রশিক্ষণ নাই কোনো কিছুই সে যে অটো রিক্সা চালাচ্ছে তার কোনো প্রশিক্ষণ নাই অথচ যারা ওই দু একজন মোটর সাইকেল চালায় তার কিন্তু ড্রাইভিং লাইসেন্স আছে তার মানে বাংলাদেশের সরকার থেকে সে থেকে একটি সে লাইসেন্স কেনে মানে ট্রেনিং অনুমোদন নিয়ে কিন্তু সে এটা ট্রেনিং নিয়ে কিন্তু এখানে কোনো ধরনের কোনো নাই এটা আমাদের দেশে শুধু এই ঘটনার সব আপনি পর্যালোচনা করলে ওখানে সব এরকমই আছে কোনো না কোনো সূত্র আসলে বাস নেই তারা বসবাস করেন বিগত কয়েক বছর যাব তো ঢাকায় তার বড় ছেলের বাসায় একটু গ্রামের নাম বলি যে সেই কারোর জন্য এটা হলো হোসেনপুর এলাকা ঢাকায় তার বড় ছেলের বাসায় আর কি গিয়েছিলেন বেড়ানোর জন্য তো ডাক্তার দেখানোর জন্য এমনি বয়স হয়ে গেছে তাদের তো ডাক্তার আমার ও শ্বশুর আর হঠাৎ করে ছাদে লিখে পরে গিয়ে মাজার হার ভেঙে যায় হার ভেঙে যাওয়ার পর তারপরে আমরা পঙ্গুতি নেওয়া হয় পঙ্গুতি নেওয়ার পর এটা ট্রিটমেন্ট হয় ট্রিটমেন্ট হওয়ার পর এটা উনি সুস্থ হয়ে যান সুস্থ হয়ে যাওয়ার পর উনি বাড়িতে আসার জন্য আর কি করতেছিল বাড়িতে চলে আসবে তো ওই সূত্র ধরেই আর কি ভাইয়া আমার বড়ো ভাই সে আর কি তার নিজের বাড়িতে করে বাবা মাকে সে অনেকদিন যাবে তো ড্রাইভিং করে এবং খুব ঠান্ডা মাথা জায়গায় করে তার কোনো সে কোনো ব্যাপার ভাবে গাড়ি চালানো না আর এই ক্ষেত্রে সে কেননা সে একজন শিক্ষিত লোক বাংলাদেশে একজন খুব ভালো একজন নাগরিক সুনাগরিক যাকে বলে সে পড়ালেখা করেছেন ভালো জায়গার থেকে সে জবও করছেন ভালো জায়গায় যার জন্য আমি তাকে সুনাগরিক বলব সে কখনো ব্যাপারভাবে গাড়ি চালাতে না না তখন চালানোর জন্য কাউকে উপদেশ হোক দিত না সে হঠাৎ করে সে এই ঘটনা ঘটে ঘটনাস্থলটা একটু বলবেন ঘটনাস্থলটা হলো এটা হলো আপনার হলো বিশ্ব রোড কুমিল্লা বিশ্ব রোড বিশ্ব রোডের নুরজাহান হোটেল এখন যে নুরজাহান হোটেল যে সামনে একটা ইউ টান আছে এই টানের কথায় আমিও এসে নিতে যে এখানে থেকে হঠাৎ করে আমি ছিলাম না আমি তো থানায়

অনেকে বলে না যে চিলে কান নিয়ে গেছে চিলের কিছু দৌড়ায় কান হাত দিয়ে দেখেন যে কান কোথায় আছে তো যদি আপনারা সাংবাদিকরা যদি এরকমভাবে রিপোর্ট করেন তাহলে তো আমাদের এই দেশে ভালোভাবে বসবাস করতে পারবো কীভাবে করবো এখানে ঘটনাস্থলে যা ঘটেছে তা ঘটনাস্থলে এসে তাদের রিপোর্ট করবে রং পথে এটা তো ইউটার্ন নেওয়ার একটা মাত্র আছে ইউটার্ন নেওয়ার মাত্রা অন্য কোনো রাস্তা নেই এই ধরনের রিপোর্ট না করে এবং এই ভ্রান্ত রিপোর্টের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আপনারা ঠিকভাবে রিপোর্টগুলি সাজান ঠিকভাবে রিপোর্টগুলি আমরা এটাই প্রত্যাশা করি